হয়েছেন সকলকে আমি ধন্যবাদ জানাই, সকলকে আমি মোবারকবাদ জানাই। বাংলাদেশের চলমান রাজনৈতিক পরিস্থিতি এবং বাংলাদেশের যে একটি অস্থিতিশীল অবস্থা, এই অস্থিতিশীল অবস্থায় আপনারা কি মনে করেন দেশের এই পরিস্থিতিতে বাংলাদেশ আসলে কোন পথে যাচ্ছে? একটি নির্বাচনের আশা ছিল, বাংলাদেশ গণতান্ত্রিক ধারাবাহিকতায় ফিরবে এমনটা আশা সকলেরই ছিল, কিন্তু সেই আশা কবে নাগাদ পূরণ হবে বলে আপনারা মনে করেন এবং আদৌ সেই আশা পূরণ হবার কোনো সম্ভাবনা রয়েছে কিনা? কারণ নির্বাচনের সময় যতই ঘনিয়ে আসছে ততই দেশে অরাজকতাময় পরিস্থিতি তৈরি হচ্ছে, দেশের সার্বিক পরিস্থিতি অত্যন্ত খারাপ হচ্ছে। দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে ৫ই আগস্টের পর থেকে কিন্তু নানা রকমের আলোচনা, নানা রকমের কথাবার্তা, নানা রকমের মন্তব্য কিন্তু আমরা সকলেই করেছি। কিন্তু তারপরেও দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি কিন্তু কোনোভাবেই নিয়ন্ত্রণে আনতে পারেনি অন্তর্বর্তীকালীন সরকার। সরকারের ব্যর্থতা বলবো নাকি সফলতা ঠিক জানি না, কিন্তু দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতির যে নাজুক অবস্থা, সেখানে এদেশের জননিরাপত্তা হুমকির মুখে এবং এখানে বাংলাদেশের নির্বাচনের হাওয়া বইছে, তফসিল ঘোষণা হয়েছে, কিন্তু তফসিল ঘোষণা হবার পরেও কিন্তু নির্বাচন কেন্দ্রিক কোনো প্রচার প্রচারণা খুব একটা আমরা দেখছি না। আর যতটা প্রচার প্রচারণা শুরু হয়েছিল হাদির মাথায় গুলি লাগার পরে, মানে ইনকিলাব মঞ্চের যে মুখপাত্র ওসমান হাদির মাথায় দুর্বৃত্তদের গুলি করার পর থেকে সেই পরিস্থিতি আরো খারাপ হয়েছে। সেই পরিস্থিতি আসলে এতটাই খারাপ হয়েছে যে নির্বাচন কেন্দ্রিক প্রচার প্রচারণা এখন একদম নাই বললেই চলে। সেরকম কোনো প্রচার প্রচারণা খুব একটা দেখা যায় না। বিজয়ের মাস বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়েও কিন্তু নানা রকমের নেরেটিভ চলছে, নানা রকমের আলোচনা, নানা রকমের কথাবার্তা চলছে। জামাতের পক্ষ থেকে বাংলাদেশের স্বাধীনতা মুক্তিযুদ্ধকে যেভাবে ব্যাখ্যা দেওয়া হচ্ছে, অতীতের সকল ইতিহাস কিন্তু আসলে সেই ব্যাখ্যার সাথে অসামঞ্জস্য এবং সেই ব্যাখ্যা কিন্তু আসলে অতীত ইতিহাসকে ভুল প্রমাণ করার মতোই অনেকাংশে আসলে সেই ব্যাখ্যা যদি কেউ শুনে তাহলে সেটাকে ধারণা করতে পারে। তাহলে বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে বিভিন্ন রকমের আলোচনা সমালোচনা চলছে। শুধু তাই নয়, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সাহেব ১৯৭১ সালের বিজয়কে ভারতের বিজয় হিসেবে একটি ফেসবুক পোস্ট করেছেন। সুতরাং এই যে ভারত বাংলাদেশ বিদ্বেষ দিনে দিনে চরমে যাচ্ছে এবং এই যে বাংলাদেশের pakistan প্রীতির যে একটা প্রবণতা, সেই প্রবণতা এবং এই যে ভারত pakistan একটা টানাটানি, মানে বাংলাদেশ নিয়ে ভারত এবং পাকিস্তানের যে টানাটানি, সেই টানাটানি আসলে ২০২৪-২৫ সালে এসে যে রূপ ধারণ করেছে, সেই অবস্থায় এটা কোন দিকে যেতে পারে বা আদৌ বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির মুখে পড়বে কিনা, বাংলাদেশের সার্বিক পরিস্থিতি হুমকির মুখে পড়বে কিনা, এই বিষয়গুলো কিন্তু অত্যন্ত এখন জটিল রূপ দিন দিন ধারণ করছে এবং বাংলাদেশের জনগণ কিন্তু, আমি জানি না এই বিষয়টা কীভাবে নিচ্ছে, কিন্তু বাংলাদেশের জনগণ যে খুব একটা আনন্দিত, উৎফুল্ল এমনটাও বলা যাবে না। দেশের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, দেশে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি, দেশের মধ্যে আসলে অর্থনৈতিক অবস্থা খুব একটা যে সবার ভালো এমনটাও নয়। দেশে বিনিয়োগ একদম নেই বললেই চলে, শিল্প কলকারখানা বন্ধ হচ্ছে। মানুষের মধ্যে কিন্তু একটা চাপা হতাশা কিন্তু আসলে কাজ করছে। আর আমরা যতটা চিন্তা করেছিলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের এই অন্তর্বর্তীকালীন সরকার খুব একটা সফল হবে, মানুষের দুঃখ দুর্দশা দূর হবে, দেশের অর্থনৈতিক ভারসাম্য ফিরে আসবে, দেশে বিনিয়োগ বাড়বে, দেশের দুর্নীতি, চাঁদাবাজি, সন্ত্রাস কার্যক্রম হ্রাস পাবে, দেশে পাচার হওয়া টাকাগুলো ফেরত আসবে, এরকম কোনো কিছুই কিন্তু আসলে একেবারেই ঘটেনি। যেটা আমরা দেখলাম যে বিগত ১৫ মাস হয়ে গেল অন্তর্বর্তীকালীন সরকারের, কিন্তু এই সরকার যে খুব বেশি দেশের অর্থনৈতিক অবস্থার উন্নতি দেখাতে পেরেছে, বাংলাদেশের আইনশৃঙ্খলা পরিস্থিতির যে খুব বেশি আসলে উন্নতি দেখাতে পেরেছে এমনটা কিন্তু নয়। এখন বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি, এই যে উসমান হাদিকে গুলি করার পর থেকে বাংলাদেশের যে ডেভিল হান্ট 2 হচ্ছে, সেই ডেভিল হান্ট 2 এর খুব বেশি যে আপনার কোনো সেই ডেভিল হান্ট 2 এর যে খুব বেশি কোনো আপনার তৎপরতা আমাদের আশেপাশে, আমাদের সমাজের আশেপাশে, আমাদের যে আমাদের আশেপাশে চোখ ঘুরালে যে দেখতে পাই এমনটাও কিন্তু নয়। আপনারা দর্শক যারা দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনারা কি মনে করেন ডেভিল হান্ট 2 শুরু হয়েছে, ডেভিল হান্ট 2 এর যে তৎপরতা, প্রশাসনিক তৎপরতা, সেনা পুলিশ, সেনাবাহিনীর এরকম কোনো তৎপরতা আপনাদের চোখে পড়ে কিনা বা চোখে পড়ছে কিনা <coughs> আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। কিন্তু আমি যতটুকু আমার চলাফেরার মধ্যে দেখি, এই ডেভিল হান্ট 2 এর যে তৎপরতা, সেই সন্ত্রাসী, চাঁদাবাজি বা এই বাংলাদেশের শীর্ষ সন্ত্রাসীরা ৫ই আগস্টের পরে মুক্ত হয়েছে, তাদের ব্যাপারে খুব একটা যে তৎপরতা দেখছি তেমনটা আসলে খুবই বলা যাবে না। কারণ তেমন কোনো তৎপরতা আসলে এই মুহূর্তে একেবারেই দেখা যাচ্ছে না। এখন যে বিষয়টি গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে সেটা হচ্ছে যে দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ হওয়ার কারণে আপনারা জানেন নারায়ণগঞ্জের বিএনপির একজন প্রার্থী ধানের শীষে তিনি মার্কা পেয়েছিলেন। তিনি আসলে ইলেকশন করবেন না ধানের শীষের মার্কা নিয়ে, কারণ তার পরিবার থেকে নিষেধ করছে যে আসলে ইলেকশনে যাওয়াটা জীবনের জন্য ঝুঁকিকর। এই ঝুঁকিগ্রস্ত অবস্থায় আপনার কোনোভাবেই পরিবার তাদের ইলেকশন করতে দিচ্ছেন না। তাহলে এই যে ইলেকশন করতে প্রার্থীরা ধানের শীষ মার্কা, যেখানে বিএনপি এখন সবচাইতে বড় একটি রাজনৈতিক দল এবং বিএনপির যে সক্ষমতা, সেই সক্ষমতা আসলে এই মুহূর্তে বলতে গেলে জামাত যদিও চেষ্টা করছে তাদের সক্ষমতার প্রদর্শন করতে, কিন্তু জামাতের চেয়ে বিএনপির সক্ষমতা এখন বেশি, যেহেতু আওয়ামী লীগ একেবারেই নেই, পলাতক রয়েছে। সুতরাং এই যা আওয়ামী বিএনপির এই এত জনপ্রিয়তা, এত ঊর্ধ্বগতি থাকার পরেও বিএনপির প্রার্থী যখন ধানের শীষ প্রতীক নিয়ে ইলেকশন করতে চায় না, পারিবারিক চাপের কারণে যখন সে আসলে নির্বাচন থেকে সরে যাচ্ছে, ঠিক তখন আপনাকে পরিষ্কার একটা মেসেজ বুঝে নিতে হবে, সেটা হচ্ছে যে দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি মোটেও নিয়ন্ত্রণে নেই। এখন এইভাবে যদি দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি দিন দিন চলতে থাকে, হতে থাকে, তাহলে আগামীতে আসলে পরিস্থিতি আরও বেশি খারাপ হবার কোনো সম্ভাবনা রয়েছে কিনা? এবং একটা কথা বলতে চাই যে দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি কতটা খারাপ সেটা বুঝবেন যে বাংলাদেশে চলন্ত রাস্তায় একজন প্রার্থীকে গুলি করা হচ্ছে। এই যে হাদির গুলি শুধু নয়, ঈশ্বরদীতে কিন্তু আরেকজন বিএনপির নেতাকেও কিন্তু প্রকাশ্যে গুলি করে হত্যা করা হয়েছে। সেটাও কিন্তু নিউজ হয়েছে। সুতরাং এই যে প্রতিনিয়ত যে আসলে এই গুলিগুলো গুলি করে বিভিন্ন মানুষের প্রাণহানি ঘটানো বা বাংলাদেশের যে এই প্রবণতা, অস্থিরতা, এই অস্থিরতা দিন যত যাচ্ছে ততই কিন্তু বাড়ার প্রবণতা, কিন্তু হ্রাস পাওয়ার প্রবণতা কিন্তু একদমই নেই। সুতরাং এই যে পরিস্থিতি, এই পরিস্থিতিকে কোনোভাবে আপনার ভালো পরিস্থিতি বলা যায় কিনা বা এই পরিস্থিতিকে কোনোভাবেই আসলে জনবান্ধব পরিস্থিতি বলা যায় কিনা? ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব যে নির্বাচনের কথা বলছে যে এমন একটা নির্বাচন দিবেন তিনি পুরো দুনিয়াবাসী, জগৎবাসী এটা দেখবে এবং খুশি হবে। পৃথিবীর ইতিহাসের শ্রেষ্ঠ নির্বাচন তিনি দিবেন। কিন্তু কোনো নমুনা তো সেভাবে দেখছি না যে পৃথিবীর শ্রেষ্ঠ কোনো নির্বাচন হতে চলেছে বাংলাদেশে। বরঞ্চ বাংলাদেশে যে পরিস্থিতি তৈরি হয়েছে তাতে আমি মনে করি যে কোনো রাজনৈতিক দলের নেতা তো দূরের কথা, মানে তারা তো নিরাপদ নয়ই। বাংলাদেশের রিক্সা চালক পর্যন্ত নিরাপদ নয়, বাংলাদেশের নাইট গার্ড নিরাপদ নয়, বাংলাদেশের কোনো মানুষ নিরাপদ নয়, এমনটা আমার মনে হয়, এটা আমার ধারণা। সুতরাং দর্শক, আপনারা কি মনে করেন জানি না, কিন্তু আমি ব্যক্তিগতভাবে মনে করি যে দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হবার দরকার রয়েছে এবং এই সরকার যদি সেটা না পারে তবে এই সরকারের উচিত যে আসলে কীভাবে দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি ঠিক হবে সেই জায়গাগুলোতে সংশোধন আনা, এবং সেই সংশোধন যদি তারা করতে না পারে তাহলে দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি আরও খারাপ হবার তীব্র সম্ভাবনা রয়েছে। এখন যে বিষয়টি আসলে আমি বলতে চাই যে বাংলাদেশকে গণতান্ত্রিক ধারাবাহিকতায় ফিরিয়ে আনতে হলে একটি নির্বাচন অনিবার্য। এখন জামাত পাকিস্তানপন্থী বিভিন্ন সময় বিভিন্ন মন্তব্য দেয়। এটা জামাত ৫ই আগস্টের পর থেকে দিচ্ছে। এইটা কিন্তু আসলে খুবই প্রকাশ্যে তারা বলার চেষ্টা করছে এবং তারা একটা নেরেটিভ। সুতরাং যে বিষয়টা আসলে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে এই পরিস্থিতি থেকে আসলে বাংলাদেশ দিনে দিনে দিন যত যাচ্ছে, বাংলাদেশে এই যে pakistan এর প্রীতি এবং ভারত বিদ্বেষী একটা প্রবণতা আমরা অতীতে ১৫ বছর দেখেছি যে শেখ হাসিনার সময় ভারত প্রীতি নিয়ে রাজনীতি করত, ভারতের সাথে দহরম মহরম, ভারতে যেন ভারতের সাথে গলায় গলায় পিরিত আর কি, জাস্ট এটা বললে খুব একটা ভুল হবে না। এখন আবার দেখা যাচ্ছে যে ভারতের সাথে কোনো পিরিত নেই, ভারতের সাথে ১৬ আনা দুশ্মনী, ভারতের সাথে পরিপূর্ণভাবে একটা প্রতিযোগিতা দুশ্মন, কিন্তু পাশাপাশি pakistan এর সাথে একটা প্রীতি এবং সেই গলায় গলায় পিরিত, যেটা ভারতের সাথে বিগত ১৫ বছর আমরা দেখেছি আওয়ামী লীগকে। এখন এই যে আমাদের বাংলাদেশের রাজনীতির যে বর্তমান পরিস্থিতি, এই পরিস্থিতিতে আসলে আমাদের যে পররাষ্ট্রনীতি, সকলের সাথে বন্ধুত্ব, কারোর সাথে বৈরিত নয়। আমরা সেই জায়গায় আসলে ঠিক থাকতে পারছি কিনা, এমনটাও কিন্তু একটা প্রশ্ন রয়েছে। এখন এই সমস্ত জায়গায় কিন্তু আসলে আমাদের সংশোধনের জায়গা রয়েছে। কিন্তু এমনটা নয়। এখন ভারতের সাথে যে শত্রুতা তৈরি হয়েছে, আমি প্রশ্ন করতে চাই বাংলাদেশের সক্ষমতা নিয়ে। আমাদের প্রশাসন এই যে আপনার ওসমান হাদিকে গুলি করে তারা ২৪ ঘন্টার মধ্যে শোনা যাচ্ছে বিভিন্ন মিডিয়ায় যে বাংলাদেশ থেকে পালিয়ে ভারত চলে গেছে। আমার প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি এই পর্যায়ে চলে গেছে যে একটা কিলার একটা মানুষকে গুলি করে ২৪ ঘন্টার মধ্যে দেশ ত্যাগ করার সক্ষমতা রাখে। সেটা পাসপোর্ট দিয়ে হোক, পাসপোর্ট ছাড়া হোক, যেকোনো কৌশলেই হোক। মানে আসলে এই আমাদের রাষ্ট্রের সক্ষমতা নিয়ে কিন্তু প্রশ্ন তোলা উচিত এবং শুধু তাই নয়, আমাদের সক্ষমতা, আমাদের প্রশাসনিক সক্ষমতা কিন্তু আমরা এড়াই যেতে পারি না। ভারত আমাদের সাথে যদি তাদেরকে আশ্রয় দিয়ে থাকে, যদি ফেরত না দেয়, সেই জায়গায় অনেক তর্ক বিতর্কের জায়গা রয়েছে এবং ভারতীয় হাইকমিশনার ঘেরাও হচ্ছে এবং ভারতের মধ্যে বাংলাদেশের যে রাষ্ট্রদূত রয়েছে তাকেও কিন্তু ভারতের পক্ষ থেকে ডাকা হয়েছে, আলাপ আলোচনা করা হচ্ছে। শুধু তাই নয়, বাংলাদেশে আজকে তো ব্যাপকভাবে যে মার্চ টু ইন্ডিয়ান এম্বাসি, সেখানে কিন্তু ব্যাপক রকমের আন্দোলন বা ব্যাপক রকমের একটা প্রতিবাদ জানানো হয়েছে। কিন্তু বিষয়টা হচ্ছে ভারতে পালিয়ে যাওয়ার যে সক্ষমতা, এটা তো আমাদের দুর্বলতা। এখন যখন আমাদের কোনো হত্যাকারী, খুনি যারা আছে তারা সন্ত্রাস, তারা যদি এত সহজে একটা মানুষকে খুন করে যদি সে এত দ্রুত চলে যেতে পারে। হাসনাত আবদুল্লাহ একটা কথা বলেছেন যে হাদিকে যারা খুন করেছে, এখন হাদিকে যারা হত্যা করেছে তাহলে হাদি তো আসলে মানে মেডিকেলি আসলে ডেড কিনা সেটাও তো একটা বিষয়, যেহেতু তারা বলছে হত্যাকারী। এখন হত্যা চেষ্টাকারী বা হত্যাকারী যাই হোক, কিন্তু বিষয়টা হচ্ছে যে একটা সন্ত্রাস, একটা দুর্বৃত্ত বা যাই হোক, তারা এই বাংলাদেশের মধ্যে একটা হত্যাকাণ্ড চালিয়ে অনায়াসে কোনো বাধা, কোনো প্রতিরোধ ছাড়া, মানে এরকম একটা গুরুত্বপূর্ণ ব্যক্তিকে হত্যা করে তারা কোনো বাধা ছাড়া ভারত যদি পালিয়ে যেতে পারে, ভারতে যদি সীমান্ত পার হয়ে ভারতে চলে যেতে পারে, তাহলে এইটা কি মেসেজ এই জাতির জন্য? এটা একটা পরিষ্কার মেসেজ যে আমাদের আইনশৃঙ্খলা পরিস্থিতি মোটেও উন্নতি নয় এবং আমাদের দেশের যে নিরাপত্তা ব্যবস্থা, মানে আমাদের দেশের নরমাল নিরাপত্তা ব্যবস্থাও কিন্তু খুব খারাপ। যেমন ধরেন আপনারা একের পর এক সিসি ফুটেজগুলা দেখেছেন। দেখেন সিসি ফুটেজগুলো যদি আপনি তদন্ত করতেন তাহলে কিন্তু আপনি দেখতে পারতেন যে সন্ত্রাসীদের গতিবিধি কোন দিক দিয়ে কোন দিকে যাচ্ছে। দেখেন বাংলাদেশের সীমান্তটা কতটা অরক্ষিত যে একটা খুনি বাংলাদেশের মাটিতে খুন করে রাজধানী ঢাকার মতো একটি জায়গায়, মতিঝিলের মতো একটা জায়গায় একটা খুনি খুন করে সে উইথিন কত ২৪ ঘন্টার মধ্যে দেশ ছেড়ে পালিয়ে যেতে সক্ষম হয়। এটা কি? এটা আসলে একটা ক্লিয়ার কাট মেসেজ। এখন এর আষ্টেপৃষ্ঠে, এর সামনে পিছনে অনেক রকমের তথ্য উপাত্ত থাকে। এর সামনে পিছনে অনেক রকমের প্রশ্ন থাকে। যেমন গোয়েন্দা তৎপরতা। আমাদের দেশের গোয়েন্দা তৎপরতা নিয়ে প্রশ্ন তুলতে চাই। যেখানে তাকে অনেক ফোন দিয়ে থ্রেট দেওয়া হয়েছিল ওসমান হাদিকে। ওসমান হাদিকে ফোন দিয়ে হত্যার হুমকি দেওয়া হয়েছিল এবং তাদের কোন এনসিপির এক নেতা, সে আর্মির না সে র‍্যাবে ছিল, সেও বলছে যে আমরা কিন্তু আগে থেকেই জানতাম ওসমান হাদিকে হত্যা করা হবে। <coughs> তাহলে আমাদের গোয়েন্দা সংস্থার পক্ষ থেকে আমাদের কি কোনো ব্যবস্থাপনা ছিল না? বা কারা করতে চাচ্ছে, তারা কোথায় কীভাবে ট্র্যাকিং এর একটা ব্যবস্থাপনা? সেখানেও তো রাষ্ট্রের একটা দুর্বলতার প্রকাশ রয়েছে। শুধু তাই নয়, আরও বলতে চাই। সেটা হচ্ছে যে আপনার একটা সন্ত্রাস বা একটা হত্যাকারী, একটা ভাড়াটে হত্যাকারী হোক, যেই হোক, যে বাংলাদেশের মতো রাজধানী ঢাকায় মতিঝিলের মতো একটি জায়গা থেকে কাউকে খুন করে সে ২৪ ঘন্টার মধ্যে সে india চলে যেতে পারে। তাহলে আজকে এই ঘটনা ঘটালে কালকে যে আরেকজনকে ঘটাইয়া তারা নির্দ্বিধায় পার পেয়ে যাবে না, তার কি গ্যারান্টি আমাদের সরকার দিতে পারে? আমাদের দিতে পারে? আমাদের গোয়েন্দা সংস্থা দিতে পারে? আমাদের সেনাবাহিনী, পুলিশ, বিজিবি কেউ দিতে পারে? এই প্রশ্ন যদি করা হয় তাহলে বাংলাদেশের জনগণ হিসেবে, সাধারণ মানুষ হিসেবে সেই প্রশ্ন করলে কি অবান্তর হবে? যে এখন ওসমান হাদিকে গুলি করে তারা ২৪ ঘন্টার মধ্যে সেফ এক্সিট পেয়ে গিয়েছে। এখন কালকে যে আরেকজন ভদ্রলোককে গুলি করে সে ২৪ ঘন্টার মধ্যে আবার অন্য কোনো কৌশলে, অন্য কোনো রুটে, অন্য কোনো জায়গা দিয়ে যে সেফ এক্সিট নিয়ে নিবে না, তার কি কোনো গ্যারান্টি আছে? সুতরাং আমার দেশের পরিস্থিতি কি? আমার দেশের কি নিরাপত্তা ব্যবস্থা রয়েছে? আমার দেশের কি আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি রয়েছে? আমার দেশের গোয়েন্দা তৎপরতা কি ঠিক আছে? আমার দেশের সীমান্ত কি ঠিক আছে? আমার দেশের সীমান্ত কি সুরক্ষিত? আমাদের দেশের সন্ত্রাস বেরোয় চলে গেল। আমার প্রশ্ন হচ্ছে যে এদিকে গুলি করা হলো, হুন্ডা নিয়ে যাচ্ছে, সিসি ফুটেজগুলো হচ্ছে, সাংবাদিকরা তৎপর রয়েছে, এরকম গুরুত্বপূর্ণ একটা মানুষকে হত্যা করা হলো এবং গুলি করা হলো, তাকে আপনি কীভাবে ঢাকার বাইরে কীভাবে গেল? মানে ঢাকায় যে রুট দিয়ে বের হয় সেই রুটগুলো কেন করে দেওয়া হলো না? মানে আটকে দেওয়া হলো না? মানে কীভাবে বা বেরোয় চলে গেল? সুতরাং এই যে ডিজাইন, এই ডিজাইনগুলো আসলে একের পর এক হচ্ছে বা শুরু হয়েছে বা নাই হচ্ছে। কিন্তু এই ডিজাইনগুলোকে মোকাবেলা করার জন্য কি আমাদের সরকারের পক্ষ থেকে আমাদের ইন্টেলিজেন্ট বাহিনীগুলোর বা আমাদের যে গোয়েন্দা সংস্থার কি আসলে বিশেষ কোনো ভূমিকা আছে কিনা, সেই প্রশ্ন কিন্তু উঠবে। সেই প্রশ্ন আজ না হয় কাল, কাল না হয় পরশু কিন্তু উঠবে। সুতরাং এই জায়গায় সরকার যে খুব বেশি সফল এটা একদমই বলা যাবে না। এর মধ্যে আমাদের ইউনূস সাহেব জাতির উদ্দেশ্যে ১৬ ডিসেম্বর ভাষণ দিলেন। সেই ভাষণ নিয়ে আর কোনো কথা বলতে চাই না। কিন্তু বিষয়টা হচ্ছে যে কথা তিনি বলছেন আসলে এটা খুবই হতাশাজনক, এগুলো খুব উদ্বেগজনক। বাংলাদেশকে যদি আপনার সত্যিকার অর্থে আপনি স্থিতিশীল করতে নাই পারেন, তাহলে আপনাকে তো সিদ্ধান্ত নিতে হবে যে কীভাবে স্থিতিশীল করা যায়। এখন আপনি যদি রাস্তা না খুঁজেন এবং আপনি শেখ হাসিনার মতো যদি গদি পেয়েছেন আর এটা ছাড়বো না, এটা যদি হয়, তাহলে তো এই মানসিকতা তো আরও বিপজ্জনক হয়ে উঠবে। কারণ কি, আমি একটা কথা বলি। দেখেন, হাদির মাথায় গুলি হলো, হাদি মৃত্যুশয্যায়। এতে লাভ কি, ক্ষতি কি? দেখেন, আমাদের আপনার প্রতিপক্ষ, শত্রুপক্ষ যাই বলেন না কেন, তারা আপনাদের ক্ষতি করতে চাইবে বা আমার ক্ষতি করতে চাইবে বা আরেকজনের ক্ষতি করতে চাইবে। এই বিষয়ে তো দ্বিমত থাকার কোনো প্রশ্ন নেই। বা এই সমস্ত জায়গায় তো দ্বিমতের কোনো সুযোগ নেই। কিন্তু বিষয়টি হচ্ছে যে যখন এই বড় ধরনের একটা অপকর্ম করে যখন তারা সেফ এক্সিটে চলে গেল, এখন দেশের মধ্যে যে ভীতি সঞ্চার হয়েছে, তাতে কিন্তু নির্বাচন বিলম্বিত হবার কিন্তু সুযোগ রয়েছে। কিন্তু দেখেন, নির্বাচন কমিশনার, প্রধান নির্বাচন কমিশনার কিন্তু বলে দিয়েছেন যে এরকম ২-১ টা ঘটনা, এগুলো বিক্ষিপ্ত ঘটনা, এগুলো হয়েই থাকে। এগুলো কিন্তু আসলে এগুলো ধরার মতো না। এখন বিষয়টা হচ্ছে যে এটা যদি ধরার মতো না হয়, একজন প্রার্থী আজকে মৃত্যুশয্যায়, এটা যদি ধরার মতো না হয়, তাহলে আরও যে ২-৩ টা যদি দুর্ঘটনা ঘটে, তাহলে সেইটা কি ধরার মতো হবে? এটা যদি প্রধান নির্বাচন কমিশনের কাছে প্রশ্ন করা হয়, তখন তিনি কি জবাব দিবেন? এখন বিষয়টা হচ্ছে যে এই প্রশ্নগুলো কিন্তু টুডে অর টুমরো আসবে। এখন বিএনপি নির্বাচনের জন্য মরিয়া হয়ে আছে। তারা নির্বাচন হলেই আপনার ক্ষমতায় যেতে পারে, যেহেতু তারা এখন বৃহত্তর একটি দল। এবং তারেক রহমান নির্বাচনের পরে হয়তো দেশে আসতে পারে, বা উনি এখন বলছেন যে তিনি ডিসেম্বরের ২৫ তারিখ বাংলাদেশে আসবে। আমরা জানি না এটা আসলে মানে কতটা নিশ্চিত যে তিনি ২৫ তারিখে দেশে আসবেন? কারণ ইতিপূর্বে অনেকগুলো তারিখ দিয়েছেন, কিন্তু কোনো না কোনো সমস্যার কারণে আসলে তিনি দেশে ফিরতে পারেন না। এখন সুস্পষ্ট ক্ষমতায় যাওয়া মানে নির্বাচন। নির্বাচনে হয়ে গেলে কিন্তু সুস্পষ্ট ক্ষমতায় গেলে তারা যদি রাষ্ট্র ক্ষমতায় যেতে পারে তখন কিন্তু আর তার দেশে আসতে কোনো বাধা থাকে না। তার মধ্যে রাষ্ট্র ক্ষমতায় যে যাবে সেখানে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া বলছেন, অনেক বিএনপির বন্ধুদের সাথে আমার পরিচয় আছে, আমার নেতাতে তারা কিন্তু বলছেন যে maybe they are confused, they hope যে তারা আসলে বেগম খালেদা জিয়া হয়তো এখন পর্যন্ত বেঁচে নেই। আজকে আমাদের এক বিএনপিপন্থী বন্ধু বলছেন যে তিনি হয়তো ১০ দিন আগেই যখন ইউনূস সাহেব, বিভিন্ন মন্ত্রীরা, বিভিন্ন রকমের বড় বড় লোকেরা যখন হাসপাতালে দেখতে গিয়েছেন তাকে, তখনই তিনি হয়তো পরলোক গমন করেছেন। এরপরে কৌশলগত কারণে তাকে এখন প্রকাশ করা হচ্ছে না, হয়তো নির্বাচনের পরে হয়তো এটা ডিক্লেয়ার করা হবে। এখন যদি ডিক্লেয়ার হয় তাহলে নির্বাচনে প্রভাব পড়তে পারে, নির্বাচন বানচাল হয়ে যেতে পারে, নির্বাচন, কারণ নেতৃত্ব নাই তো, বিএনপি তখন নেতৃত্ব শূন্য হয়ে যাবে, তখন হয়তো তারেক রহমানও আসতে পারতেছে না, বেগম জিয়াও জি মানে যদি আল্লাহ না করুক মৃত হয়েই যায়, তাহলে বিএনপির নির্বাচনে আসলে বিশাল রকমের একটা ধাক্কা খাবে। এখন এইরকম কথাও কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন মানুষ পিছনে আলাপ করছে, দোকানপাট, বিভিন্ন জায়গায় যখন অ্যানালাইসিস হয়, বিভিন্ন কথাবার্তা হয়, তখন কিন্তু এই কথাগুলো মানুষ বলে। এখন বিষয়টা হয়ে দাঁড়িয়েছে যে নির্বাচন পিছাতে অনেকেই চায়। এখন নির্বাচন বিলম্বিত হলে জামাতের কিছুটা লাভ রয়েছে, জামাত আরও বেশি সুসংগঠিত হতে পারবে, এনসিপির লাভ রয়েছে, তারা আরও বেশি সুসংগঠিত হতে পারবে। পাশাপাশি কিন্তু আওয়ামী লীগেরও লাভ রয়েছে। আওয়ামী লীগও কিন্তু একটা সময় পাবে এবং সেই সময়টায় তারা নিজেদেরকে আবার পুনর্গঠিত হওয়া একটা প্রচেষ্টা করবে। ইতিমধ্যে কিন্তু তারা গেরিলা কায়দায় বিভিন্ন জায়গায় হামলা করার চেষ্টা করছে, যেটা আপনারা দেখছেন দৃশ্যমান। কারণ এখন যখন তাদের কোনো অ্যাক্সেস নেই রাজনীতিতে, যখন তাদের কোনো রাজনীতি করার সুযোগ নেই, তারা বিভিন্নভাবে চোরাই গুপ্তায় হামলা করবে, নিজেদের অবস্থান শক্ত করতে চাইবে, পাকাপোক্ত করতে চাইবে, তারা বিশৃঙ্খলা তৈরি করবে, রাষ্ট্রকে অকার্যকর করার চেষ্টা করবে, এটাই স্বাভাবিক। এত বড় একটি দল, আপনি তো হাতের তুড়ি দিয়ে তাদেরকে সমূলে বিনাশ করতে পারবেন না, উৎপাটন করতে পারবেন না। তাদের কাছে তো বিগত ১৫ বছরে দেশ থেকে যে পরিমাণ টাকা পাচার হয়েছে এবং সেক্ষেত্রে তারা তো সেই টাকা পয়সা নিয়ে আর বসে থাকবে না। তারা তো তাদের মতো চেষ্টা করবেই। এখন প্রসঙ্গ হয়ে দাঁড়িয়েছে যে একটি সুস্থ ধারা রাজনীতির পরিবেশ ফিরিয়ে আনা সম্ভব কিনা, যেটা জুলাই আগস্টের চেতনা, বৈষম্যমুক্ত সমাজ ব্যবস্থা। এখন যখন বৈষম্যমুক্ত সমাজ ব্যবস্থার কথা বললেন, আর যখন ৫ই আগস্টের পরবর্তী যে বাংলাদেশ ১৫ মাসে কতটুকু বৈষম্যমুক্ত রাষ্ট্র আমরা উপহার দিতে পেরেছি, সেই প্রশ্নও কিন্তু করা যায়, সেই সুযোগও কিন্তু রয়েছে।
এখন সুস্থ ধারার রাজনীতি ফিরিয়ে আনার জন্য যে স্পেসিফিক ইন্ডিভিজুয়াল যে রুলস রেগুলেশন, যে নিয়মকানুন, সেই নিয়মকানুনগুলো কিন্তু আমরা প্রতিষ্ঠিত করতে পারিনি। তার মধ্যে আসেন সংস্কার। সংস্কারের নামে কিন্তু সময় ক্ষেপণ হয়েছে, কালক্ষেপণ হয়েছে। কিন্তু সংস্কার হয়েছে অশ্বডিম্ব। এখন দেখেন নির্বাচন কমিশনের কি সংস্কার, নির্বাচনের কি সংস্কার? দেখেন নির্বাচন কমিশন যেটা এখন বর্তমানে আছে সেটা তো অতীতের সেই নির্বাচন কমিশনের আদলে, অতীতের সে নিয়মে। তাহলে এইখানে তো সংস্কারের কোনো রূপরেখা নাই, এইখানে তো সংস্কারের কোনো ছিটেফোঁটাও নাই। এর মধ্যে এইখানে আপনার সক্ষমতা নিয়েও কিন্তু কথা হচ্ছে। নির্বাচন কমিশনারের আজকে একটা নিউজে দেখলাম যে গণভোট এবং নির্বাচন একসাথে দেওয়ার জন্য আসলে যতটুকু সামর্থ্য বা যতটুকু সক্ষমতা দরকার নির্বাচন কমিশনের সেই সক্ষমতা নেই। তাহলে এই যে আপনার পরিস্থিতি, এই পরিস্থিতিতে এই সক্ষমতা যদি না থাকে তাহলে একটি নির্বাচন কীভাবে দিবে? একটি নির্বাচন আপনি কীভাবে দিবেন? সেই প্রশ্নও কিন্তু থাকে। এখন নির্বাচন করার কোনো সক্ষমতা নাই একটা নির্বাচন কমিশনারের, কিন্তু সে যদি বলে যে নির্বাচন দিতে পারব, নির্বাচন হবে, অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন হবে, ইতিহাসের সবচাইতে বড় নির্বাচন হবে, ইতিহাসের সবচাইতে ভালো নির্বাচন হবে। এটা আসলে বলার কথা, কিন্তু এটা শুধুই বকবাজি ছাড়া আর কিছুই নেই। কারণ কি আমি আপনাকে বলি, এখানে আপনার বাংলাদেশের যে ভোটার, সেই ভোটারের যদি ৮০% ভোটাররাও ভোট দিতে যায়, হ্যাঁ? সেক্ষেত্রে বাংলাদেশের যে মোট ভোটার এবং বাংলাদেশের যে পরিমাণ ভূতের সংখ্যা, তাতে কতটুকু সময় তারা ভোট দিতে পাবে? সেটা এখানেও একটা বিশ্লেষণ রয়েছে। সেখানেও একটা স্ট্যাটিস্টিক রয়েছে। এবং গণভোটের ক্ষেত্রে সবচেয়ে বড় অন্তরায় হচ্ছে যে ৪ টি বিষয় বা যে ৪ টা প্রশ্ন, সেই ৪ টা প্রশ্নে এক ঐক্যমত হবার ক্ষেত্রে যে পরিমাণ প্রচার প্রচারণা সেই ৪ টা প্রশ্নের দরকার ছিল, সেই পরিমাণ প্রচার প্রচারণা কিন্তু মিডিয়ায়ও নেই, কোনো রকম কোনো আলোচনাও নেই এবং হ্যাঁ, বিএনপি, আওয়ামী লীগ বা আওয়ামী লীগ তো নাই, বিএনপি, জামাত, জাতীয় পার্টি সহকারে যারা রাজনীতিতে আছে, এনসিপি, তাদেরও কিন্তু দলীয়ভাবে কোনো রকম কোনো সেই প্রচার প্রচারণা নাই হেনা ভোট নিয়ে। কারণ জনগণ যারা পড়তে পারে না, সবাই তো আর আমার মতো আধা শিক্ষিত না। এমনও তো মানুষ আছে যারা আমার চাইতেও কম শিক্ষিত। এখন তারা তো পড়তে পারে না। তারা কীভাবে জানবে যে কি, কি প্রশ্নের উপর আমি হ্যাঁ, না ভোট দিচ্ছি? এখন এগুলোও তো প্রচার প্রচারণায় আনতে হবে। সুতরাং সবকিছুই তো টালমাটাল অবস্থায় আছে। কোনো কিছুই তো পরিপূর্ণভাবে নেই বা কোনো কিছুই তো একদম পরিপূর্ণ অবস্থায় নেই। সুতরাং কোন প্রক্রিয়ায় আপনারা একটা বিশ্বসেরা নির্বাচন দিতে চান বা কোন প্রক্রিয়ায় একটা বিশ্বসেরা নির্বাচন হতে যাচ্ছে, এটাই তো বোধগম্য হচ্ছে না। এখন এই সমস্ত কনফিউশনের মধ্য থেকে কিন্তু নির্বাচন যদি না হয় তাহলে কিন্তু লাভ কার বেশি হবে? লাভ হবে জামাতের, লাভ হবে এনসিপির, লাভ হবে আওয়ামী লীগের। তারাও ফিরে আসার জন্য যথেষ্ট রণকৌশল তারা করতে পারবে। সুতরাং এখন নির্বাচন বিলম্বিত হবার যে প্রক্রিয়া শুরু হয়েছে, সেই প্রক্রিয়া আসলে কিন্তু যদি চলতে থাকে, সরকার যদি সেই জায়গাগুলোতে যদি নিজেদেরকে কারেকশন করতে না পারে বা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি যদি উন্নতি করতে না পারে, তখন কিন্তু এই পরিস্থিতিটা আরও বেশি খারাপের দিকে যাবে এবং এই নির্বাচনকালীন যে সহিংসতা, সেই সহিংসতা কিন্তু আরও বেশি অনেক বেশি সংকটময় হয়ে দাঁড়াবে। শুধু তাই নয়, এই যে বর্তমানে ভারত নিয়ে যে অস্থিরতা এবং ভারত নিয়ে যে অস্থিরতা যদি আরও বাড়তে থাকে, তখন ভারত ইতিমধ্যেই বলে দিয়েছে, নরেন্দ্র মোদী ফেসবুকে বিজয় দিবস নিয়ে ১৬ ডিসেম্বর নিয়ে, যে এই বিজয় নাকি ভারতের বিজয়। সুতরাং এটা তো পরিষ্কার একটা উস্কানিমূলক বক্তব্য। এটা তো আসলে তিনি কোনোভাবেই বলতে পারেন না। যখন এটি তিনি বলেই ফেলেছেন, সুতরাং এটা বুঝতে হবে তিনি বন্ধুসুলভভাবে বলেননি। অনুরূপভাবে pakistan ও কিন্তু একটা বিষয় বলছে যে আসলে এইটা বা মানে জামাত কিন্তু অনেক জামাতের নেতারা বলছে যে এই তাদের কিন্তু আসলে বাংলাদেশের স্বাধীনতা নিয়ে কোনো বিরোধিতা ছিল না, তাদের বিরোধী ছিল ভারতের সাথে। তো সব মিলিয়ে যে পরিস্থিতি তৈরি হচ্ছে সেই পরিস্থিতি কিন্তু খুব একটা ভালো দিকে যে যাচ্ছে এমনটা কিন্তু বলা যাবে না। সুতরাং এই জায়গাগুলোতে কিন্তু বাংলাদেশের একটা কারেকশনের দরকার আছে। এই জায়গাগুলোতে কিন্তু স্বচ্ছতার দরকার আছে। ইভেন এই জায়গাগুলোতে যদি সরকার সুনির্দিষ্টভাবে কাজ না করে তাহলে কিন্তু সহিংসতার পরিমাণ বাড়ার সম্ভাবনা রয়েছে, আভ্যন্তরীণ সহিংসতা বাড়ার সম্ভাবনা রয়েছে এবং দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি আরও বেশি খারাপ হবার কিন্তু সম্ভাবনা রয়েছে। আর যদি সেই পরিস্থিতি তৈরি হয় তাহলে সেই সুষ্ঠু পরিবেশ থাকবে না কিন্তু নির্বাচনের। তখন কিন্তু নির্বাচন নিয়ে ধোঁয়াশার সৃষ্টি হবে। ধোঁয়াশার সৃষ্টি হলে কিন্তু সেই লাভ যেমন জামাতের হবে, এনসিপির হবে, অনুরূপভাবে কিন্তু আওয়ামী লীগও সেখান থেকে একটা লাভ তুলে নেওয়ার চেষ্টা করবে এবং সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে কিন্তু বিএনপি। কারণ নির্বাচনে বিএনপি যত বিলম্বিত হবে তাদের জনপ্রিয়তা দিন দিন হ্রাস পাবে, তাদের সমালোচনা বাড়বে, বিভিন্নভাবে মহলে তাদের বিভিন্ন রকমের অপবাদ দেওয়া হবে, চাঁদাবাজির অভিযোগ এবং বিভিন্ন রকমের দলীয় কোন্দল, একজনের নমিনেশন পেয়েছে আরও ২-৩ জন স্বতন্ত্র প্রার্থী হয়ে যাবে, বিএনপির মধ্যে বিভাজন তৈরি হবে, তার মধ্যে তারেক রহমান দেশে আসতে পারছে না, বেগম জিয়া যদি আল্লাহ না করুক মারা যায়, সব মিলিয়ে যে পরিস্থিতি তৈরি হবে সেই পরিস্থিতি কিন্তু আসলে বিএনপির জন্য খুব একটা ফেভারে যাবে এমনটা কিন্তু আসলে একদমই মনে করার সুযোগ নেই। সুতরাং এই বিএনপি যদি নির্বাচনের জন্য যদি সত্যিকার অর্থে কিছু পদক্ষেপ না নেয় বা সরকার যদি এই সমস্ত জায়গায় যদি উদারতা সহকারে বাংলাদেশকে গণতান্ত্রিক ধারাবাহিকতায় ফিরিয়ে আনতে না পারে, তখনও কিন্তু এই সমস্যাগুলো কিন্তু আসলে রয়ে যাবে। এর মধ্যে আরও যে বড় সমস্যা রয়েছে সেটা হচ্ছে ইনক্লুসিভ ইলেকশন। এখানে যদি ইনক্লুসিভ ইলেকশন না হয় তখন কিন্তু আপনার আরও বেশি সমস্যা বাড়বে। এই কারণে যারা নির্বাচনে যাইতে পারবে না তারা কিন্তু ষড়যন্ত্রের সাথে লিপ্ত হবে এবং সেই নির্বাচনকে বানচাল বানচাল করার জন্য কিন্তু তারা নানা রকমের অপকৌশল প্রয়োগ করবে। সেই নির্বাচনকে বানচাল করার জন্য যদি আরও অপকৌশল তারা করতে থাকে তখন কিন্তু আরও বেশি সংকট তৈরি হবে। আমাদের সম্মানিত দর্শক শফিউল্লাহ ভাই লিখেছেন আসসালামু আলাইকুম। সুজন ভাই লিখেছেন ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন? আপনার চেহারাটা কালো কালো লাগছে ভাইয়া, হ্যাঁ, একটু কালো, কালো লাগছে। অনেকটা চাপের মধ্যে আছি। কাজে কর্মে ব্যস্ততা, শ্রমজীবী মানুষ। এখন বিষয়টা হচ্ছে যে দেশের যে পরিস্থিতি, আমরা সে ঠিকমতো আসলে জীবন যুদ্ধে সময় করে আপনাদের সাথে live করতে পারছি না, যুক্ত হতে পারছি না। আপনারা হয়তো খেয়াল করছেন যে আমি যে সময়গুলোতে আপনাদের সাথে যুক্ত হই, সেই সময়গুলোতে আপনাদের সাথে যুক্ত হতে পারছি না। আমি চেষ্টা করতেছি একটু সময় করে আপনাদের সাথে বসার জন্য। আসলে সেই সময়টা অনেক সময় হয়ে ওঠে না। যাই হোক, দেশের যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে আমরা অনেকটাই উদ্বিগ্ন, চিন্তিত। দর্শক, আপনারাও এই বিষয়গুলো নিয়ে আলোচনা করবেন যেন জনসচেতনতা বাড়ে। আমরা সুন্দর বাংলাদেশ চাই যেখানে আপনার সকল মানুষেরা নিরাপদ থাকবে। শুধু অপরাধীরা তাদের অপরাধের শাস্তি পাবে আইন অনুসারে এবং আইনের শাসন প্রতিষ্ঠিত হবে। এটাই আমাদের কাম্য। আইন কেউ নিজের হাতে তুলে নেবে না, সেই সচেতনতা আমাদের দেশের মানুষকে তৈরি করতে হবে। আইনের প্রতি শ্রদ্ধাশীল হতে হবে। তাহলেই আমরা একটা সুন্দর বাংলাদেশ পাবো। এখন আমাদের যারা সরকার রয়েছে, তারা যদি সেই জায়গায় গুরুত্ব না দেয়, তারা যদি সেই জায়গায় আসলে জনগণকে সচেতন না করে, তাহলে আমরা যে খুব বেশি লাভবান হতে পারব এমনটা আমি কোনোভাবেই মনে করি না। আমি বিশ্বাস করি যে বাংলাদেশের জনগণের সচেতনতাই একমাত্র পারে বাংলাদেশকে একটি ভালো দিকে নিয়ে যেতে এবং আমি আশা করব যে বাংলাদেশের জনগণ সচেতন হয়ে তাদের মত প্রকাশ করবে এবং স্বতন্ত্র স্বাধীন মত প্রকাশের মধ্য থেকেই বাংলাদেশে একটি সুস্থ ধারার গণতান্ত্রিক চর্চা ফিরে আসবে। এটাই আমার কাম্য। দর্শক, আপনারা যারা যুক্ত হয়েছেন, মন্তব্য করেছেন, আপনাদের সকলকে ধন্যবাদ এবং আজকের মতো বিদায় নিতে চাই এবং আবার দেখা হবে অন্য কোনো সময়। সুজন ভাই, আপনাকে ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।